লন্ডন থেকে আসা বিমানটা সবেমাত্র ল্যান্ড করেছে। ঠান্ডা হাওয়ায় টার্মিনালের কাচের দেয়াল কুয়াশায় ঝাপসা হয়ে আছে। যাত্রীরা একে একে ইমিগ্রেশন কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছেন। সবার চোখে মুখে ক্লান্তি। দীর্ঘ ফ্লাইটের পর এখন শুধু একটাই চাওয়া, যত দ্রুত সম্ভব বাড়ি ফেরা। কিন্তু সেই রাতে একজন যাত্রীর ভাগ্যে অপেক্ষা করছিল কিছু একদম আলাদা, এমন কিছু যা ইতিহাস হয়ে থাকবে এই বিমানবন্দরের। ইমিগ্রেশন কাউন্টার নম্বর 7-এ দাঁড়ালেন একজন মহিলা। সাদামাটা পোশাক, ফিকে নীল জিন্স, সাদা শার্ট, কাঁধে একটা ছোট্ট কালো ব্যাকপ্যাক, চুল সাদামাটাভাবে খোঁপা বাঁধা। কোনো মেকআপ নেই, কোনো দামি গহনা নেই, মুখে হালকা ক্লান্তির ছাপ। দেখে মনে হবে যে কোনো সাধারণ ভ্রমণকারী, হয়তো কোনো চাকরিজীবী মহিলা অথবা কোনো ছাত্রী।